টেট দুর্নীতি থেকে ওয়াকফ আইন এবং জীবনদায়ী ঔষধের মূল্যবৃদ্ধির প্রতিবাদ মিছিল ও পথসভা সিপিএমের। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ইসলামপুরে সিপিএমের ইসলামপুর এরিয়া কমিটির ডাকে এই প্রতিবাদ মিছিল ও পথসভা হয়। তাদের অভিযোগ, তৃণমূল সরকারের দুর্নীতির জেরে বাতিল হয়েছে বহু যোগ্য শিক্ষকের চাকরি। সেই সঙ্গে কেন্দ্রের নানা অগণতান্ত্রিক ওয়াকফ বিল ও জীবনদায়ী ঔষধের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দোষী পুলিশ অফিসারকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
টেট দুর্নীতি থেকে ওয়াকফ আইন এবং জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদ মিছিল ও পথসভা সিপিআইএমের। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ইসলামপুর বাজারে সিপিএমের ইসলামপুর এরিয়া কমিটির ডাকে এই বিক্ষোভ মিছিলে পা মেলান প্রবীণ সিপিএমের সমর্থকেরা। এই বিক্ষোভ মিছিলে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে উঠতে থাকে একের পর এক স্লোগান, পাশাপাশি কেন্দ্র সরকারের বিরুদ্ধেও সরব হন তারা। সিপিআইএম এর অভিযোগ, তৃণমূল সরকারের দুর্নীতির জেরে বাতিল হয়েছে বহু যোগ্য শিক্ষকের চাকরি। কাজেই তৃণমূলের অধিকার নেই যোগ্য শিক্ষকদের হয়ে রাস্তায় নামার। সসম্মানে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। পাশাপাশি কেন্দ্রের আনা অগণতান্ত্রিক ওয়াকফ বিল এবং জীবনদায়ী ওষুধের লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির বিরুদ্ধেও এই বিক্ষোভ মিছিল।
শিক্ষা দুর্নীতি নিয়ে বিজেপি এবং তৃণমূলের পথে নামার কোনো অধিকারই নাই, কারণ দুর্নীতিটাই দুটো দলই করেছে। আমাদের রাজ্যে ঘুষ নিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তৃণমূল চাকরি দিয়েছে অযোগ্যদের, যারা সাদা খাতা জমা দিয়েছে, ওএমআর শিট ট্যাম্পারিং করেছে, র্যাঙ্ক জ্যাম করেছে, তাদেরকে তৃণমূলের নেতা, এমএলএ, এমপি, মন্ত্রী, এমনকি রাজ্যের সর্ব সুপ্রিমো তারা এর সঙ্গে যুক্ত। তাই এদের এই শিক্ষকদের পক্ষে রাস্তায় নামার কোনো অধিকার নাই। এরা অযোগ্যদেরকে চাকরি ফেরানোর জন্য রাস্তায় নেমেছে, যোগ্যদেরকে নয়। যোগ্যদেরকে চাকরি সসম্মানে রাজ্য সরকারকে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিয়ে রিভিউ পিটিশন করে তাদেরকে কাজে ফেরাতে হবে, এই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা তিন বছর ধরে লড়াই করছি, আমরা এখনও সে রাস্তায় থেকে লড়াইটা করব। বিজেপির রাইট নাই, কারণ বিজেপি তৃণমূল যা করে বিজেপিও তাই করে। যদি বিজেপির রাস্তায় নামার অধিকারটা তখনই থাকতো যে সিবিআই যে সিবিআইকে যে বিজেপি পরিচালনা করে কেন্দ্রীয় সরকার, সেই সিবিআই গত কয়েক বছর ধরে এই কেসের কোনো সুরাহা করতে পারেনি। এরা তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.